বিএনপির জন্য আওয়ামীলীগ কী এমন করবে? ওবায়দুল কাদের কেন বিএনপির কাছে তালিকা চাইলেন? দর্শক, আমরা বিশ্লেষণটা করছি তিরিশ মার্চ চব্বিশ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি বিএনপির কাছে নিগৃহীত নেতাকর্মীদের তালিকা চাইলেন। আচ্ছা, এই তালিকা যদি দিতে পারে নিগৃহীত নেতাকর্মীদের, কি এমন করতে পারবে? তারা যে নির্যাতিত, সে নির্যাতন থেকে ফিরিয়ে আনতে পারবে? এর আগে ওবায়দুল কাদের বলেছিলেন বিএনপির অভিযোগের প্রেক্ষিতে যে বিএনপির নেতাকর্মীরা বহাল তবিয়তে ব্যবসা বাণিজ্য করছে, তাদের কোনো বাধা দিচ্ছে না, তাদের ব্যবসা বাণিজ্য, বাড়িঘর লুটপাট করা হচ্ছে, হামলা করা হচ্ছে, এগুলো ঠিক নয়। অথচ বিএনপি অফিসিয়ালি এই তালিকা দিয়েছে। রুহুল কবির রিজভীর নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এই তালিকাগুলো উঠে এসেছে যে কোথায়, কোন উপজেলায়, কোন ইউনিয়নে কতজন, কার দোকান ভাঙা হয়েছে, কার বাড়িঘরের আসবাবপত্র নিয়ে যাওয়া হয়েছে, কার টিভি খুলে নিয়ে যাওয়া হয়েছে, তার শোকেজের শোকেজের ভেতরে বিভিন্ন আসবাবপত্র নিয়ে যাওয়া হয়েছে। নারায়ণগঞ্জের সেই ছাত্রদল নেতার বাড়ি, ব্যবসা বাণিজ্যের ধ্বংসের আমিও কিছু তালিকা দিয়েছিলাম প্রসঙ্গক্রমে, এরকম হাজারো তালিকা আমরা দিতে পারি। বাংলাদেশের বরিশালের গৌরনদী এবং আগৈলঝাড়ায় বিএনপি নেতার মার্কেট ভাড়া উঠিয়ে খায় আওয়ামী লীগের লোকজন, বিএনপি নেতার নেতার দোকান ভাড়া উঠিয়ে খায় আওয়ামী লীগের লোকজন গায়ের জোরে। তালিকা তো দিলাম, এখন কি করবেন? ওবায়দুল কাদের কিছু করতে পারবেন? কিছু করতে পারবেন না। তাহলে তালিকা কেন চাইলেন? আমার তো মনে হয় ওই তালিকা যদি দেওয়া হয় যে এই যে নিগৃহীত নেতাকর্মী, এদের ব্যবসা বাণিজ্য ধ্বংস করেছে, এরা এইভাবে নির্যাতিত হয়েছে, এই নেন তালিকা, ওই তালিকা ধরে তাদের উপর আরও বেশি নির্যাতন করবে, তাদেরকে নতুন মামলা দেবে, গায়েবী মামলা দেবে, তাদের ব্যবসা বাণিজ্য আরও লুটে পুটে খাবে। তাহলে তারা যে বিএনপি, এটা তারা আরও সুন্দর মতো ক্লিয়ার হবে। তো ওবায়দুল কাদেরের তালিকা চাওয়ার কারণ অন্য কিছু হতে পারে না। বিএনপির যদি প্রকৃতপক্ষেও, যেমন সাপোজ আওয়ামী লীগ যদি এখন স্বৈরাচার সরকারগুলো এরকম হয় যে না, আমরা যা করেছি দেশের নাগরিক সবাই নাগরিক, কেউ যদি কোনোভাবে নির্যাতিত হয়ে থাকে, ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, আমরা তার ক্ষতিপূরণ দিব, তালিকা দেন। কারণ ক্ষমতায় থাকতে অনেক কিছুই কমন গুড বা অনেক উদ্যোগ নেয়, অনেক সময় ভালো ভালো অনেক উদ্যোগ নেয়, সেরকম যদি করে তাও আওয়ামী লীগের উপর বিশ্বাস করা যায় না। কারণ তারা ওই বিএনপি নেতাকর্মীদের তালিকা করে আবার অন্য ধরনের নির্যাতন করতে পারে। আমরা একটু ওবায়দুল কাদেরের বক্তব্যটা দেখি। এ সরকার আমলে বিএনপির আশি ভাগ নেতাকর্মী নিগৃহীত হয়েছে। দলটির মহাসচিবের এমন বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সেই সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে নিগৃহীত নেতাকর্মীদের তালিকা চেয়েছেন তিনি। সেটা তালিকা তো দিয়েছে, ওবায়দুল কাদের খোঁজ নেন না। এই তো আমি তো বললাম যে রুহুল কবির রিজভী প্রত্যেক দিন তালিকা দিয়েছেন, নিগৃহীত নেতাকর্মীদের নাম সহ গুরুত্বপূর্ণ যারা তাদের নাম বলেছেন আর কর্মীদের সংখ্যা বলেছেন যে এই কয়জন।
এবং কোন জেলায় কতজন, এগুলো কখনো কখনো কোনো উপজেলায় কতজন, সেই তালিকাও আছে। বিএনপির অফিসিয়াল পেজে সবগুলোর তালিকা মজুদ আছে, বিভিন্ন গণমাধ্যমে এসেছে। এগুলো ফাইল আকারে চাইলে আমরা ওবায়দুল কাদেরকে দিতে পারি। এর মানে ওবায়দুল কাদেরের কথার এখন আর কোনো ভ্যালু নেই, মনে যা চায় আন্দাজের উপর তা বলে দেন। একসময় তার কথার যথেষ্ট ওয়েট ছিল, এখন তার কথার সেই ওয়েট নাই, অথচ তিনি একজন মাননীয় মন্ত্রী, আমাদের কাছে শ্রদ্ধার লোক। এর আগে মির্জা ফখরুল দাবি করেছিলেন তার দলে আশি শতাংশ মানুষ নিপীড়নের শিকার। আশি শতাংশ না, আমি বলবো যে একশো পার্সেন্ট মানুষ নিপীড়নের শিকার। আশি শতাংশ হয়তো ফিজিক্যালি এবং আর্থিকভাবে ফাইন্যান্সিয়ালি নিপীড়নের শিকার, আর বাকি বিশ শতাংশ মেন্টালি নিপীড়নের শিকার। কারণ বাংলাদেশে যারা বিএনপি করে মানসিকভাবে তারা অলওয়েজ ভয়ের মধ্যে থাকে, একটা ট্রমার মধ্যে থাকে, কখন কি হয়। রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হলে তারা ঠিকমতো ঘুমাতে পারে না, যে কখন দরজা ভেঙে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এর মানে বিএনপি যারা করে তাদের একশো পার্সেন্ট নেতাকর্মী, সমর্থকরা হয়তো বা অনেকে নিশ্চিন্তে থাকে, কিন্তু নেতাকর্মী বলতে যা বোঝায় তাদের একশো পার্সেন্টই কোনো না কোনোভাবে নিপীড়নের শিকার, হোক মেন্টালি, ফিজিক্যালি অর ফাইন্যান্সিয়ালি। এর পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এ সরকার আমলে বিএনপির আশি ভাগ নেতাকর্মী নাকি নিগৃহীত হয়েছে। আমি মির্জা ফখরুলকে বলবো, এসব মিথ্যাচার থেকে বিরত থাকুন। মির্জা ফখরুলের কথা মিথ্যাচার নয়, বরং এটাকে মিথ্যাচার বলে ওবায়দুল কাদের মিথ্যাচার করেছেন অস্বীকার করে। আশি ভাগ নেতাকর্মী কারা? আমির খসরু, মির্জা ফখরুল একে একে জেল থেকে বের হয়ে গেলেন, তাহলে নিগৃহীত হচ্ছে কে? তাদের তালিকা প্রকাশ্যে দিতে হবে। দেখেন ওবায়দুল কাদেরের বক্তব্য যে কতটা অসার, কতটা হালকা, কতটা যুক্তিহীন, তার প্রমাণ দেখেন। মির্জা ফখরুল বলেছে আশি ভাগ কর্মী নিগৃহীত, আর ওবায়দুল কাদের বলছেন যে ফখরুল সাহেবরা তো কারাগার থেকে মুক্তি পেয়েছে। আচ্ছা, মুক্তি পেলে কি তাকে নিগৃহীত বলা হয় না? যিনি দীর্ঘদিন কারাগারে থাকলেন তিনি তো নিগৃহীত ছিলেন, এখন জামিনে মুক্তি পেয়েছে, অথচ তার বিরুদ্ধে মামলা আছে, তাকে নিয়মিত হাজিরা দিতে হয়, এটা কি নিগ্রহ না? এটাই তো রাজনৈতিক নির্যাতন। তো ওবায়দুল কাদের নিগ্রহের সংজ্ঞাটা কি, কি সংজ্ঞা দিতে চান? যে কারাগার থেকে বের হয়ে গেলে সে সে কি শাহজাহান ওমর, যে বের হওয়ার সাথে সাথে দুধের ধোয়া, কোনো মামলা টামলা হাজিরা কিছু নাই, এরকম তো আর না। যাই হোক দর্শক, আসলে জনগণের সাথে তামাশা করছে ওবায়দুল কাদের তার বক্তব্যের মধ্য দিয়ে। আমি ছোট দু একটা তথ্য দিতে চাই। সাম্প্রতিক সময়ে যে বেড়ে গিয়েছে সেটা তো আছেই, সেই পুরনো তথ্য বিএনপির শুধু ছয়শো জনকে গুম করা হয়েছিল এবং বিবিসি বাংলার একটা রিপোর্ট বাইশ জুন দুই হাজার চোদ্দ সালের দুইশো চুরানব্বই কর্মীকে হত্যা করা হয়েছিল, সেই চোদ্দ সালের কথা। এর মানে বারো তেরো চোদ্দ সালে, বারো সালের শেষের দিকে আর তেরো সালে, এই দুই বছরে এবং চোদ্দ সালের প্রথম দিকে প্রায় দুইশো চুরানব্বই কর্মীকে হত্যা বা গুমের অভিযোগ করেছিল বিএনপি, এবং সবগুলো সত্য।
কাউকে গুলি করে বা গুম করে হত্যা করা হয়েছিল। এক মাসে তিনশো নেতাকর্মী হত্যা ও গুম, চার ফেব্রুয়ারি দুই হাজার চোদ্দ সালের বিবিসি বাংলার রিপোর্ট, এটা বিএনপির অভিযোগ। এক মাসে প্রায় তিনশো বিরোধী নেতাকর্মীকে, তার মধ্যে অবশ্য জামাতও ছিল, তো এক মাসে তিনশো বিরোধী নেতাকর্মীকে হত্যা ও গুম, চিন্তা করেছেন এটা পৃথিবীর কোন দেশে আছে, কোনো সভ্য দেশে এক মাসে তিনশো? মানে এই ব্যতিক্রমী রিপোর্টটা আমি একটু দেখালাম এই কারণে যে পরিমাণটা কি মারাত্মক। অতএব লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মী, প্রায় পঞ্চাশ লক্ষ, কোনো কোনো অফি রেওয়াতিন চুয়ান্ন লক্ষ বিএনপি নেতাকর্মী, আর জামাতের কথা তো নাই বললাম, সরকারের মাধ্যমে নিগৃহীত হয়েছে। আর মেন্টাল নির্যাতন ধরলে একশো পার্সেন্ট। আশা করি ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব হয়েছে।